আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen বিডিতে welcome. আজ মটরশুঁটি, আলু আর টমেটো দিয়ে বোয়াল মাছ রান্না করব। একদম সিম্পল, খুবই ঝটপটে, সামান্য মশলা এবং অল্প তেলেই এই রান্নাটা খেতে অসাধারণ হয়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে এর চেয়ে অসম্ভব বেশি ভালো হয়েছে, সত্যিই বলছি। কথা না বাড়িয়ে চলুন আমরা মূল রান্নায় চলে যাই। বোয়াল মাছটা একটু ম্যারিনেশন করব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো আর এক পিস লেবু রস। এই সব কিছু দিয়ে একটু মাখিয়ে নেব। আমরা সরাসরি চুলায় চলে যাবো, এটাকে রেস্টে রাখার কোনো দরকার নেই। আজ বোয়াল মাছটা কোনো সবজি দিয়ে রান্না করব না, আজ শুধু একটু মটরশুঁটি আর একটু টমেটো দিয়ে রান্না করব। আমি হাত দিয়ে মেখে নিচ্ছি মাছগুলো। আমরা এখন সরাসরি চুলায় চলে যাব। মাছগুলো ভাজার জন্য প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। জাস্ট এক মিনিট এপাশ ও পাশ এক মিনিট এভাবে ভেজে নেব। লেবুর রসটা আছে তাই এভাবে ছিটছে। এছাড়াও বোয়াল মাছ প্রচুর ছিটে, খুব সাবধান বোয়াল মাছ যখন ফ্রাই করতে যাবেন। অবশ্যই ঢাকনা ইউজ করবেন, তা না হলে একদম ছিটে অবস্থা খারাপ। যে কোনো মাছ রান্না করব সেই জন্য কড়া করে ভাজবো না, একদম হালকা করে এক মিনিট এক মিনিট করে ভেজে নেব। এতে মাছটা খেতে খুব সফট হবে, আবার খুব টেস্ট হবে, একটা ফ্লেভার আসবে। ওই পাশটাও এক মিনিট ভেজে নেব। ঠিক এরকম হালকা করে ভাজতে হবে, এর চেয়ে বেশি ভাজা যাবে না। আরেক পিস মাছ আছে, আমি বোয়াল মাছে একটা আলু দেব। বড় বাবুর আলু খুব পছন্দ, তাই একটা আলু, ছোট্ট একটা আলু দেবো। আলুটা একটু মাছের সাথে ভেজে নেব।
মাছ ভেজে যে তেলটা অবশিষ্ট ছিল আমি সেই তেলটাই রান্নায় ব্যবহার করব, আমার আর তেল লাগবে না এক্সট্রা। আপনারা চাইলে এক্সট্রা তেল দিতে পারেন বা এই তেলটা ইউজ নাও করতে পারেন। এই তেলে মাছের ফ্লেভার আছে, তাই আমি এই তেলটা কখনোই ফেলি না, যদি থাকে রান্নায় ব্যবহার করি। একটা পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা একদম নরম হবে, লাল লাল হবে এরকম। এই স্টেজে এক চামচ আদা রসুনের পেস্ট, মানে হাফ চামচ আদা হাফ চামচ রসুন, এটাকে এক মিনিট ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদাটাকে এক মিনিট ভেজে নেওয়ার পর এখানে সব হাফ চামচ করে আছে, আমি একটু ফুটানো পানি দিয়ে গুলিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, গুঁড়ো মশলা একটু পানি দিয়ে গুলিয়ে দিলে বাটা মশলার ফ্লেভার টেস্ট চলে আসে। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেন মশলা কষানো দেখলেই বোঝা যায় রান্নাটা কেমন হবে। যত ভালো মশলাটা কষানো হবে রান্নার টেস্ট তত ভালো হবে। আমি আমার মাছ অল্প, সবজিও নাই বললেই চলে, একটা ছোট্ট আলু আর সামান্য হাফ কাপ মটরশুঁটি, ওই অনুযায়ী সব মশলা তেল দিলাম। আপনারা আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী মশলা তেল বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। মশলা কষানো হয়ে গিয়েছে, উপরে তেল উঠে এসেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ মটরশুঁটি, একদম দেশি, বাজারে নতুন নেমেছে, নিয়ে এসেছি। আর যে আলুটা আমরা ভেজে নিয়েছি সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো, চার ফালি করে কেটে নিয়েছি, দুটো টমেটো দিয়ে দিলাম। খুব ভালোভাবে সবজিগুলো কষিয়ে নিতে হবে, মটরশুঁটি, টমেটো, আলু। দু মিনিট কষিয়ে নেব। দু মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো এক টেবিল চামচ ফুটানো পানি, আর একটু ভালো করে সবকিছু কষিয়ে নেওয়ার জন্য। চাইলে একসাথে গ্রেভিটা দিয়ে দিতে পারতাম, কিন্তু এভাবে আর একটু ভালো করে কষিয়ে নিলে যে কোনো সবজি রান্নার সময় ওই রান্নার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তাই খুব অল্প পানি দিয়ে প্রথমে একটু কষিয়ে নেবেন, এক চামচ বা এক টেবিল চামচ, তারপরে গ্রেভিটা দিবেন। আরও দু মিনিট এভাবে কষিয়ে নেব। যখন এরকম গা মাখা মাখা হয়ে যাবে মশলা থেকে সবজিগুলো কষানোটা হয়ে গিয়েছে। এখন যতটুকু গ্রেভি দেওয়ার ততটুকু দেব। যদি ঝোল ঝোল রাখতে চান ওই অনুযায়ী পানিটা দিবেন। আমি একটু মাখো মাখো আবার একটু ঝোল ঝোল ওরকমই থাকবে, আমি তাই দেড় কাপের মতো পানি দিলাম। আর যারা আরও মাখো মাখো করতে চান তারা পানিটা আরেকটু কমিয়ে দিবেন। এটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব।
এখন এখানে মাছগুলো দিয়ে দেব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমরা কিন্তু মাছটা ভাজার সময় কিছুটা লবণ দিয়েছিলাম। তিনটা কাঁচামরিচ মাথাটা ভেঙে দিয়েছি যেন ফ্লেভারটা বের হয়ে আসে। এটা এখন কুক হবে আট থেকে দশ মিনিট। মাছগুলো ঝোলের মধ্যে ডুবে আছে, তাই আর উল্টিয়ে দিলাম না। এটা আরও চার থেকে পাঁচ মিনিট হবে। খুবই সিম্পল কিন্তু খেতে অসাধারণ মজা। আমি আরেকটু মাখো মাখো করবো, আরেকটু ঝোলটা টানবে, এখন আর ঢাকবো না। এভাবেই দু মিনিট ঝোলটা আরেকটু টানিয়ে নেব। আপনারা চাইলে এই অবস্থায় নামিয়ে নিতে পারেন। আমি তো এই মাখো মাখোটাই রাখবো। মটরশুঁটি রেসিপি, খুব বেশি ঝোল ভালো লাগে না। নামানোর শেষে পর্যায়ে আমি ধনে পাতা কুচি দিয়ে দেবো। ধনে পাতা কুচিটা দিয়ে এক মিনিট রাখবো, তারপরে নামিয়ে নেব। চুলাটা অফ করে দিয়েছি। খুবই সিম্পল কিন্তু অসাধারণ হয় এভাবে বোয়াল মাছ যদি রান্না করেন, একদম মাখো মাখো, অসম্ভব ভালো হয়। অল্প মশলা অল্প তেলে খুবই ঝটপটে। এর চেয়ে সিম্পল আর কোনো রেসিপি হতেই পারে না। তো খেতে দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, উপরে তেল উঠে এসেছে। অসম্ভব মজা হয়, গরম গরম ভাত দিয়ে তো একদম জমে যাবে। কালারটা কত সুন্দর এসেছে দেখুন। আর এই গ্রেভিটা এরকমই হবে মাখো মাখো। এখন তো বাজারে সব ধরনের শীতের সবজি নেমে গিয়েছে, মটরশুঁটি সব ধরনের। এইভাবে মটরশুঁটি দিয়ে মাছ, এখানে তো আমি বোয়াল মাছ রান্না করলাম, রুই মাছটাও খুব ভালো যায়, বড় জাতীয় মাছগুলো খুব ভালো যায় মটরশুঁটি দিয়ে। তো যারা এখন এভাবে ট্রাই করেন নাই তাদের কাছে রিকোয়েস্ট থাকবে একবার হলেও ট্রাই করবেন, খুবই ভালো হয়, অসম্ভব মজা হয় এভাবে মটরশুঁটি দিয়ে মাছ রান্না করলে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এতক্ষণ যারা এই ভিডিওটা সময় নিয়ে দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।